আপনি কি জানেন সৌদিআরবে ফ্রি ভিসায় যাওয়ার জন্য সুযোগ রয়েছে? আপনার মনে হতে পারে ফ্রি ভিসা কি আসলেই সত্যি? আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা ফ্রি ভিসা নিয়ে সৌদি আরবে যেতে পারবেন, এই ফ্রি ভিসার জন্য কোথায় কোথায় যোগাযোগ করবেন এবং সবথেকে কম খরচে কিভাবে কারো কাছ থেকে প্রতারিত না হয়ে খুব সহজেই আপনি দেশ থেকে সৌদি আরবে যেতে পারবেন ফ্রি ভিসা নিয়ে, কি কি কাগজপত্র লাগবে এবং আনুমানিক খরচ কত হতে পারে। তাই আমি আশা করব ফ্রি ভিসায় কিভাবে সৌদি আরবে যাবেন বিষয়টি জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমেই আমরা জানব ফ্রি ভিসা আসলে কি। এটি মূলত এমন একটি ভিসা যার মাধ্যমে আপনি সৌদি আরবে গিয়ে কাজ খুঁজতে পারবেন। এটা কোনো নির্দিষ্ট চাকরির জন্য নয়। তাই এখানে অনেকেরই প্রশ্ন হতে পারে ফ্রি ভিসা হলে খরচ কিভাবে হয়। এবার চলুন আমরা আবেদনের প্রক্রিয়াটি জেনে নেই। আবেদন প্রক্রিয়াটি কিভাবে হবে সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা একে একে ধাপগুলো জেনে নেই। প্রথমেই আপনাকে অনলাইনে তথ্য সংগ্রহ করতে হবে। ফ্রি ভিসা সংক্রান্ত তথ্যের জন্য সৌদি আরবের অফিসিয়াল ওয়েবসাইট এবং বাংলাদেশের সৌদি দূতাবাসে যোগাযোগ করুন। সাধারণত ফ্রি ভিসার জন্য বিভিন্ন এজেন্ট অথবা রিক্রুটমেন্ট এজেন্সি আপনাকে সহায়তা করবে। একজন বিশ্বস্ত এজেন্ট বেছে নিন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনি ফ্রি ভিসায় যাওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র সঙ্গে থাকতে হবে। অবশ্যই একটি বৈধ পাসপোর্ট লাগবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকবে এবং স্পন্সরশিপ চিঠি যদি থাকে। এরপরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই সব ডকুমেন্টস যখন আপনার কাছে থাকবে তখন আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। ফ্রি ভিসার জন্য আবেদন ফর্ম অনলাইনে পূরণ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে আপলোড করুন। এরপরে গুরুত্বপূর্ণ ধাপটি হলো ভিসা প্রসেসিং ফি। যদিও এটি ফ্রি ভিসা হিসেবে পরিচিত, কিন্তু প্রসেসিং ফি বা সার্ভিস চার্জ থাকে, যা আপনাকে এজেন্ট বা দূতাবাসের মাধ্যমে প্রদান করতে হবে। এবার চলুন আমরা জেনে নেই আনুমানিক খরচ কত এবং ফ্লাইট ভাড়া কত। প্রথমে প্রশ্ন আসে মোট খরচ কত হতে পারে। যদিও ভিসাটি ফ্রি, কিন্তু অন্যান্য খরচ রয়েছে, যেমন এজেন্ট ফি। এটি সাধারণত তিরিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে হতে পারে। এরপর মেডিকেল টেস্ট। এই মেডিকেল টেস্ট করার জন্য আপনাকে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে খরচ হতে পারে। এরপর পুলিশ ক্লিয়ারেন্স, এটি সাধারণত পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে হয়ে যায়। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ খরচটি হচ্ছে ফ্লাইট ভাড়া। ঢাকা থেকে রিয়াদ বা জেদ্দা পর্যন্ত প্লেন ভাড়া আনুমানিক চল্লিশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা হতে পারে, যা আপনি কোন সময় ফ্লাই করবেন সেই সময় এবং এয়ারলাইন্সের উপরে নির্ভর করে। মোট আনুমানিক খরচ হতে পারে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত।
তবে এজেন্ট এবং অন্যান্য খরচের উপরে এর পরিমাণ কম বা বেশি হতে পারে। এরপর চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আপনার মনে হয়তো প্রশ্ন উঠতে পারে, ভিসা পেয়ে যাওয়ার পর কি চাকরি পাওয়া যাবে? আসলে ফ্রি ভিসায় গিয়ে আপনাকে নিজেই কাজ খুঁজে নিতে হবে, তাই আগেই কিছু যোগাযোগ স্থাপন করা ভালো। এছাড়া মনে রাখতে হবে, ফ্রি ভিসা অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সতর্ক হয়ে সঠিক এজেন্টের সাথে যোগাযোগ করুন। প্রয়োজনীয় সতর্কতা। ফ্রি ভিসার ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো প্রতারণা এড়ানো। এমন অনেক এজেন্ট রয়েছে যারা আপনাকে ফাঁদে ফেলতে পারে, তাই বিশ্বস্ত এবং লাইসেন্সধারী এজেন্ট বেছে নিন। আপনারা যারা সৌদিআরবে ফ্রি ভিসার জন্য আবেদন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি সহায়ক হবে বলে আমি মনে করি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, সেগুলো আপনারা মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ আমি যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।